Hello everyone, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলা আমি আর আমার বর একদম রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি আমরা পুরীর সমুদ্রে স্নান করতে। তো স্নান করে ফাইনালি চলে এলাম। ফোনটা নিয়ে যাইনি, কারণ ফোনটা কোথায় রাখবো ওই জন্য কেউ দুজনে ফোন নিয়ে যায়নি, রুমেই ফোনটা রেখে গিয়েছিলাম।
স্নান করে দুজনে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমরা যাব। তো আমি আজকে একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে এখন আমরা দুপুরের লাঞ্চটা করতে যাব। তো এই টি শার্টটা কেমন লাগছে আমাকে পরে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আমার বরকেও একটু দেখিয়ে দিই।
আমাকে আর আমার বরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই জানো নিশ্চয়ই আমার বর ইস্ট বেঙ্গল লাভার, ওই জন্যই দেখো ইস্ট বেঙ্গলের একটা জার্সি পরে নিয়েছে। তো আমরা ফাইনালি দুজন মিলে বেরিয়ে পড়লাম। রুমটা লক করে দিয়েছি ভালো করে। তো এখন সোজা চলে যাব 16 আনা বাঙালি রেস্টুরেন্টে, যে আগের দিন গিয়েছিলাম সেখানেই যাব। ওখানের খাওয়া দাওয়া কিন্তু আমাদের দুজনকার খুব ভালো লেগেছে। তো আমি আমার বরকে বললাম আমি হেঁটে হেঁটে একটা আসছি, ভিডিও করে দাও। তো আমার বর করে দিয়েছে। তো দেখো কি রোদ্দুর ওখানে, প্রচুর রোদ্দুর, যেমন গরমও আছে তেমন রোদ্দুরও আছে। তো আমরা একটা টোটো ধরে নিয়েছি। তো আমাদের হোটেল থেকে 16 আনা বাঙালি রেস্টুরেন্টটা বেশ খানিকটা যেতে হয়। তো আমরা ফাইনালি চলে এলাম, এখন আমরা ঢুকে যাব। তো ভেতরে এসি ছিল যদিও বা ভালো লাগছিল। তো আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম আর আমার বর এখানে মেনু ঠিক করছিল যে কি খাবে। তো খাবার ফাইনালি অর্ডার দেওয়া হয়ে গেছে, তো খাবার চলে এলো। অর্ডার দিয়েছিলাম গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল। এখানে ডালটা কিন্তু খুব ভালো খেতে হয়। আর বেগুনি, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পাবদা, পটল পোস্ত, আমের চাটনি। তো এই খাবারের মেনু অর্ডার করা হয়েছিল। তো পটল পোস্তটা কিন্তু দারুণ হয়েছিল, শুকনো ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগছিল। তো বর নিজেও নিল একটু পটল পোস্ত, আমাকেও দিল। আর ডালের সাথে এই বেগুনিটা তো কোনো কথাই হবে না, একটা প্লেটে দুটো করে বেগুনি দেয়। তো আমার বরের বেগুনি খেতে এতই ভালো লাগে, তো আর এক প্লেট অর্ডার করেছিল। তো এখন খাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আমারও যেরকম চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালো লাগে, আমার বরেরও সেম। তারপরেই খাবো আমরা সর্ষে পাবদা। সর্ষে পাবদাটাও কিন্তু দারুণ খেতে ছিল। তো সর্ষের যে কোনো আইটেমই আমার খুব ভালো লাগে শুকনো ভাতের সাথে খেতে। তো এত ভালো রান্না হয়েছিল, আমরা দুজন মিলে আরও একটু রাইস নিয়ে নিলাম।
কোথায় যাবো? হ্যাঁ, এখন বেরিয়ে চলো।
আমরা ভেবেছিলাম এখন একটু সমুদ্রের ধারে গিয়ে পা ভেজাবো বা একটু বসবো, মজা করব। তারপর ভাবলাম না, খাওয়া দাওয়া করেছি, এখন একটু রুমে গিয়ে একটু রেস্ট নেব। আমাদের রুমের নিচেই একটা আইসক্রিমের দোকান ছিল, তো সেখান থেকে আমরা অরুণ আইসক্রিম খেয়ে নিলাম। এই অরুণ আইসক্রিম খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে, আর আমরা দুজনেই কর্নেটো খেতে খুব ভালোবাসি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।